পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানবজাতির জন্য শিক্ষণীয় করে বিভিন্ন প্রাচীন জাতির উত্থান ও পতনের ইতিহাস বর্ণনা করেছেন। এসব কাহিনীর উদ্দেশ্য কেবল গল্প শোনানো নয়, বরং এর প্রতিটি ছত্রে রয়েছে গভীর প্রজ্ঞা, সতর্কবার্তা এবং হেদায়াতের আলো। আদ, সামুদ, কওমে লুত ও ফেরাউনের মতো আসহাবুর রাস বা রাস জাতীয় ছিল এমনই এক সম্প্রদায়। তারা আল্লাহর অগণিত নিয়ামত ভোগ করেও তার অবাধ্য হয়েছিল, নবীর আহ্বানকে প্রত্যাখ্যান করেছিল এবং শেষ পর্যন্ত এক ভয়াবহ ঐশ্বরিক গজবে ধ্বংস হয়ে গিয়েছিল। কুরআনুল কারিমে আল্লাহ তাআলা সংক্ষেপে কিন্তু অত্যন্ত জোরালোভাবে তাদের পরিণতির কথা উল্লেখ করেছেন। আর আমি আদ, সামুদ ও রাসের অধিবাসীদের এবং তাদের মধ্যবর্তী বহু প্রজন্মকে ধ্বংস করেছিলাম। আমি তাদের প্রত্যেকের জন্য দৃষ্টান্ত স্থাপন করেছিলাম এবং তাদের সকলকেই আমি সম্পূর্ণরূপে ধ্বংস করেছিলাম। অন্য এক আয়াতে আল্লাহ বলেন, তাদের আগেও নুহের সম্প্রদায়, রাসের অধিবাসী ও সামুদ সম্প্রদায় এবং আদ, ফেরাউন ও লুতের ভাইয়েরা সত্য প্রত্যাখ্যান করেছিল, আর আইকার অধিবাসী ও তুব্বা সম্প্রদায়ও। তারা প্রত্যেকেই রাসূলদেরকে মিথ্যা প্রতিপন্ন করেছিল, ফলে তাদের উপর আমার শাস্তির প্রতিশ্রুতি সত্যে পরিণত হয়েছিল। এই আয়াতগুলো থেকে তাদের অস্তিত্ব ও ধ্বংসের কথা নিশ্চিতভাবে জানা যায়। তবে তাদের বিস্তারিত পরিচয়, অবস্থান এবং জীবনধারা সম্পর্কে জানার জন্য আমাদের তাফসির ও ঐতিহাসিক বর্ণনার সাহায্য নিতে হয়। চলুন সেই সূত্র ধরে আমরা এক বিস্মৃত জাতির উত্থান ও পতনের মর্মান্তিক কাহিনীতে প্রবেশ করি। রাস শব্দের আভিধানিক অর্থ হল পুরানো কূপ বা জলের গর্ত। যেহেতু এই জাতির সভ্যতা একটি বিশাল কূপকে কেন্দ্র করে গড়ে উঠেছিল এবং তাদের ইতিহাসের সমাপ্তি ঘটেছিল নবীকে কূপে নিক্ষেপ করার মতো জঘন্য ঘটনার মাধ্যমে, তাই তাদেরকে আসহাবুর রাস বা কূপের অধিবাসী বলা হয়।
ঐতিহাসিকদের মধ্যে তাদের সঠিক অবস্থান নিয়ে বিভিন্ন মত প্রচলিত। কেউ বলেন তারা ছিল আরবের ইয়ামামা অঞ্চলে, যা বর্তমানে ওয়াদি উর রুম নামে পরিচিত। অনেক গবেষকের মতে তাদের আবাস ছিল আধুনিক আজারবাইজান অঞ্চলে এবং রাস বলতে মূলত আরাস নদীকে বোঝানো হয়েছে। আবার কারো মতে তারা ছিল সামুদ জাতিরই একটি বিচ্ছিন্ন শাখা। অবস্থান যেখানেই হোক না কেন, এ বিষয়ে প্রায় সব ঐতিহাসিক একমত যে রাস জাতি ছিল অত্যন্ত সমৃদ্ধ, শক্তিশালী ও উন্নত এক সভ্যতা। তাদের ভূখণ্ড ছিল উর্বর ও শস্য শ্যামল। অসংখ্য ঝর্ণাধারা ও কূপের স্বচ্ছ পানি তাদের কৃষিকে সমৃদ্ধ করেছিল। তাদের বাগানগুলো ফলে ফুলে সুশোভিত ছিল এবং তাদের জীবনযাত্রায় কোনো অভাব ছিল না। নির্মাণ শিল্পে তাদের পারদর্শিতা ছিল চোখে পড়ার মতো, যা তাদের উন্নত নগর সভ্যতার পরিচয় বহন করে। ঐতিহাসিক আবু বকর মোহাম্মদ বিন হাসান হাদরামির বর্ণনা অনুযায়ী রাস জাতির একজন অত্যন্ত ন্যায়পরায়ণ ও প্রজাবৎসল রাজা ছিলেন। তিনি আল্লাহর প্রতি অনুগত ছিলেন এবং তার প্রজাদের ভালোবাসতেন। তার শাসনামলে রাজ্যে সুখ, শান্তি ও সমৃদ্ধি বিরাজ করত। জনগণ একত্রিতভাবে জীবনযাপন করত এবং তাদের পানীয় জল বা কৃষিকাজের জন্য পানির কোনো অভাব ছিল না, যা তারা তাদের বিশাল কূপ থেকে সংগ্রহ করত। কিন্তু এই সুখ দীর্ঘস্থায়ী হয়নি। রাস জাতির আধ্যাত্মিক বিচ্যুতির শুরু হয় তাদের সেই প্রিয় রাজার মৃত্যুর পর। প্রজারা তাদের ন্যায়পরায়ণ রাজাকে হারিয়ে শোকে কাতর হয়ে পড়ে। তাদের এই মানসিক দুর্বলতার সুযোগ গ্রহণ করে শয়তান। রাজার মৃত্যুর কয়েকদিন পর শয়তান হুবহু সেই রাজার রূপ ধারণ করে তাদের সামনে উপস্থিত হয় এবং বলে, আমি মৃত্যুবরণ করিনি, বরং তোমরা আমার প্রতি কতটা অনুগততা দেখার জন্য কিছুকাল অদৃশ্য ছিলাম। এই অলৌকিক ঘটনায় লোকেরা হতবাক হয়ে যায় এবং শয়তানকে তাদের রাজা হিসেবে পুনরায় মেনে নেয়। শয়তান এই সুযোগ নিয়ে নিজেকে এক ঐশ্বরিক সত্তা হিসেবে প্রতিষ্ঠিত করার চক্রান্ত শুরু করে। সে পর্দার আড়াল থেকে তাদের সঙ্গে কথা বলত এবং ধীরে ধীরে তাদের বিশ্বাস করায় যে সেই তাদের রক্ষাকর্তা।
অবশেষে সে তাদের জন্য একটি মূর্তি তৈরি করে এবং তার উপাসনা করার নির্দেশ দেয়। এভাবেই রাস জাতির মধ্যে মূর্তি পূজার মতো শিরকের সূচনা হয়।
রাস জাতির ধ্বংসের অন্যতম প্রধান কারণ ছিল তাদের শিরক, অর্থাৎ আল্লাহর সঙ্গে অন্য কিছুকে অংশীদার স্থাপন করা। তারা এক আল্লাহকে বাদ দিয়ে মূর্তি পূজা এবং বিভিন্ন কাল্পনিক দেব-দেবীর উপাসনা করত। তবে তাদের শিরকের সবচেয়ে অদ্ভুত ও প্রধান রূপটি ছিল একটি বিশাল সানোবার বা পাইন গাছকে ঘিরে। তারা এই গাছটিকে পবিত্র মনে করত এবং এর পূজা করত। তাফসির গ্রন্থগুলোতে উল্লেখ রয়েছে যে এই গাছটিকে তারা তাদের রিজিক দাতা, রক্ষাকর্তা এবং আরোগ্যদাতা হিসেবে বিশ্বাস করত। তাদের ভ্রান্ত বিশ্বাস ছিল যে এই গাছের ঐশ্বরিক ক্ষমতার কারণেই তাদের ভূমি উর্বর থাকে, ফসল ভালো হয় এবং তারা সকল বিপদাপদ থেকে সুরক্ষিত থাকে। তারা এই গাছের উদ্দেশ্যে পশু বলি দিত, বিভিন্ন রকমের মান্যত করত এবং বছরের একটি নির্দিষ্ট দিনে গাছের চারপাশে সমবেত হয়ে উৎসব পালন করত। এই গাছকে কেন্দ্র করে তাদের মধ্যে নানা ধরনের কুসংস্কার ও ভ্রান্ত বিশ্বাস গড়ে উঠেছিল। তারা স্রষ্টাকে ভুলে গিয়ে একটি সৃষ্টির উপাসনায় লিপ্ত হয়েছিল, যা ছিল আল্লাহর একত্ববাদের সঙ্গে সরাসরি সাংঘর্ষিক এক ইম্পার্ডনেবল অপরাধ। যখন কোনো জাতি পথভ্রষ্ট হয়ে যায়, তখন আল্লাহ তার অসীম করুণার অংশ হিসেবে তাদের হিদায়াতের জন্য তাদের মধ্য থেকেই একজন নবী প্রেরণ করেন। রাস জাতিকে সত্যের পথে ফিরিয়ে আনার জন্য আল্লাহ হজরত হানজালা ইবনে সাফফান আলাইহিওয়াসাল্লামকে নবী হিসেবে প্রেরণ করেন। তিনি ছিলেন সেই জাতিরই একজন সদস্য এবং তার সততা ও সচ্চরিত্রের জন্য তিনি সকলের কাছে পরিচিত ছিলেন। হজরত হানজালা আলাইহি ওয়াসাল্লাম তার জাতিকে এক আল্লাহের ইবাদত করার আহ্বান জানান এবং বৃক্ষ পূজা এবং মূর্তি পূজার অসারতা তুলে ধরেন। তিনি তাদের আল্লাহর দেওয়া অগণিত নিয়ামতের কথা স্মরণ করিয়ে দিয়ে কৃতজ্ঞ হওয়ার অনুরোধ করেন। তিনি তাদের পূর্ববর্তী ধ্বংসপ্রাপ্ত জাতি যেমন আদ ও সামুদের উদাহরণ দিয়ে অহংকার ও অবাধ্যতার ভয়াবহ পরিণতি সম্পর্কে কঠোরভাবে সতর্ক করেন।
কিন্তু রাস জাতির প্রভাবশালী ও অহংকারী নেতারা তার আহ্বানে সাড়া দেয়নি। তারা তাকে মিথ্যাবাদী, পাগল এবং জাদুকর বলে উপহাস করতে শুরু করে এবং সাধারণ মানুষকে তার বিরুদ্ধে উস্কানি দেয়। পূর্বপুরুষের অন্ধ অনুকরণের দোহাই দিয়ে তারা সত্যকে প্রত্যাখ্যান করে। রাস জাতি কেবল নবীর দাওয়াত প্রত্যাখ্যান করেই ক্ষান্ত হয়নি, তারা আল্লাহর নবীকে হত্যা করার মতো জঘন্য ও চরম সীমালঙ্ঘনকারী অপরাধ করে বসে। যখন তারা দেখল যে হাজরাত হানজালা আলাইহি ওয়াসাল্লাম কোনো ভয় বা চাপের মুখে তার সত্যের প্রচার থেকে বিন্দুমাত্র বিচ্যুত হচ্ছেন না, তখন তারা তাকে চিরতরে শেষ করে দেওয়ার ষড়যন্ত্র করে। এই পাষণ্ড জাতি আল্লাহর প্রেরিত দূতকে নির্মমভাবে একটি গভীর কূপে জীবন্ত নিক্ষেপ করে হত্যা করে। এরপর তারা কূপের মুখ একটি বিশাল পাথর দিয়ে বন্ধ করে দেয়, যাতে তার বাঁচার কোনো সম্ভাবনাই না থাকে। এই নৃশংস হত্যাকাণ্ড ছিল আল্লাহর বিরুদ্ধে সরাসরি যুদ্ধ ঘোষণার শামিল এবং এটি তাদের ধ্বংসকে ত্বরান্বিত করে। নবীকে হত্যা করার মাধ্যমে তারা প্রমাণ করে যে তারা হিদায়াত লাভের সকল যোগ্যতা হারিয়ে ফেলেছে।
কূপের গভীর অন্ধকারে অসহনীয় যন্ত্রণার মধ্যে হজরত হানজালা আলাইহি ওয়াসাল্লাম শাহাদাতের অমীয় সুধা পান করেন। নবীর প্রতি এমন নির্মম আচরণ ছিল তাদের সীমালঙ্ঘনের চূড়ান্ত পর্যায়, যা তাদের ধ্বংসকে অনিবার্য করে তোলে। নবী হত্যা এমন এক মহাপাপ যার পরিণতি কেবল একটি জাতিকেই নয়, বরং মানব ইতিহাসকে কলঙ্কিত করে। নবীকে হত্যা করার পর রাজজাতির লোকেরা উল্লাস করতে থাকে। তারা ভেবেছিল তাদের পথের কাঁটা দূর হয়ে গেছে, কিন্তু তারা জানত না যে এই অপরাধ তাদের জন্য এক ভয়াবহ ধ্বংসের বার্তা বয়ে এনেছে। নবী হত্যার পর পরই প্রকৃতির মধ্যে নানা অস্বাভাবিক পরিবর্তন দেখা দিতে শুরু করে। আকাশ বিবর্ণ হয়ে যায়, বাতাস উত্তপ্ত হয়ে ওঠে এবং তাদের সবুজ শ্যামল ভূমি ধীরে ধীরে মরুতে পরিণত হতে থাকে। কূপের পানি শুকিয়ে যেতে শুরু করে এবং গাছপালা মরে যায়। এগুলো ছিল আসন্ন গজবের স্পষ্ট লক্ষণ, কিন্তু অহংকারী জাতি তা উপলব্ধি করতে পারেনি। অবশেষে একদিন আল্লাহর প্রতিশ্রুত শাস্তি এসে উপস্থিত হয়, যখন তারা তাদের বার্ষিক উৎসব এবং ভোগ বিলাসে মত্ত ছিল, তখন আল্লাহর গজব তাদের গ্রাস করে। বর্ণনা অনুযায়ী তাদের ধ্বংসের রূপ ছিল অত্যন্ত ভয়াবহ।
কিছু বর্ণনা মতে আকাশ থেকে এমন এক ভয়ঙ্কর ও তীব্র শব্দ আসে যার প্রচণ্ডতায় তাদের হৃৎপিণ্ড ফেটে যায় এবং তারা সবাই নিজ নিজ স্থানেই মৃত্যুবরণ করেন। অন্য বর্ণনায় এসেছে যে এক বিশাল কালো মেঘ তাদের জনপদের উপর নেমে আসে। তারা ভেবেছিল বৃষ্টি হবে, কিন্তু সেই মেঘ থেকে বৃষ্টির বদলে অগ্নিবর্ষণ শুরু হয়, যা তাদের ঘরবাড়ি, শস্যক্ষেত্রসহ সবকিছু পুড়িয়ে ছাই করে দেয়। আরও একটি বর্ণনায় বলা হয়েছে যে এক শক্তিশালী ভূমিকম্প তাদের পুরো নগরীকে মাটির নিচে ধসিয়ে দেয়। আল্লাহর গজব এতটাই ভয়ঙ্কর ছিল যে মুহূর্তের মধ্যে একটি সমৃদ্ধ জাতি পৃথিবীর বুক থেকে সম্পূর্ণরূপে নিশ্চিহ্ন হয়ে যায়। তাদের সুরম্য অট্টালিকা, উন্নত সভ্যতা এবং অহংকারের কোনো চিহ্নই আর অবশিষ্ট ছিল না। কুরআন মাজিদে আল্লাহ এ ধরনের জনপদের ধ্বংসাবশেষের কথা উল্লেখ করে বলেন, তারা কি সেই জনপদের পাশ দিয়ে যাতায়াত করে না যার উপর অকল্যাণের বৃষ্টি বর্ষণ করা হয়েছিল? তবে কি তারা তা দেখে না? বস্তুত তারা পুনরুত্থানের আশা করত না। রাস জাতির এই মর্মান্তিক কাহিনীতে মানবজাতির জন্য রয়েছে অসংখ্য শিক্ষা। আল্লাহর অগণিত নিয়ামত পেয়ে অহংকারী হওয়া এবং তার অবাধ্য হওয়া ধ্বংসের অন্যতম কারণ। রাস জাতি প্রাচুর্যের মধ্যে থেকেও আল্লাহর প্রতি অকৃতজ্ঞ ছিল। তাওহিদ বা একত্ববাদ হল ইসলামের মূল ভিত্তি। শিরিক হল সবচেয়ে বড় গুনাহ। রাস জাতি এক আল্লাহকে ছেড়ে গাছ ও মূর্তির উপাসনা করে ধ্বংস হয়েছিল। আল্লাহর প্রেরিত দূতদের অস্বীকার করা, তাদের অপমান করা বা হত্যা করা সরাসরি আল্লাহর গজবকে আহ্বান করার শামিল। সম্পদ, শক্তি ও ক্ষমতার অহংকার মানুষকে ধ্বংসের পথে ঠেলে দেয়। রাস জাতির করুণ পরিণতি এটাই প্রমাণ করে। আল্লাহ অবাধ্য জাতিকে সঙ্গে সঙ্গে শাস্তি দেন না, বরং তাদের ফিরে আসার জন্য সুযোগ দেন। কিন্তু যখন তারা তাদের সীমা লঙ্ঘনে অটল থাকে, তখন আল্লাহর পাকড়াও হয় অত্যন্ত কঠিন। রাস জাতির ইতিহাস এক সমৃদ্ধ জনপদের করুণ পরিণতির এক জীবন্ত দলিল। তারা আল্লাহর অনুগ্রহ পেয়েও শুকরিয়া আদায় করেনি, হেদায়েতের আলো পেয়েও তা গ্রহণ করেনি এবং নবীর সতর্ক বার্তাকে উপহাস করে তাকে হত্যা করেছে। ফলে তারা এমন এক গজবের শিকার হয়েছে যা তাদের নাম নিশানা পর্যন্ত পৃথিবীর বুক থেকে মুছে দিয়েছে।
এই কাহিনী যুগ যুগ ধরে মানবজাতিকে এই সত্য স্মরণ করিয়ে দেয় যে পৃথিবীর কোনো শক্তি আল্লাহর ক্ষমতার ঊর্ধ্বে নয়। একমাত্র তার প্রতি আনুগত্য ও কৃতজ্ঞতাই হল দুনিয়া ও আখেরাতের সাফল্যের চাবিকাঠি। তাদের ধ্বংসাবশেষ আজ হয়তো কালের গর্ভে বিলীন, কিন্তু তাদের রেখে যাওয়া শিক্ষা পবিত্র কুরআনের পাতায় চিরকাল অম্লান হয়ে থাকবে।